আমাকে গাড়ি ব্যাগে দেওয়ার জন্য প্রথম ক্লাচ করতে হবে, ক্লাচ করে রিভারে গিয়ার শিফট করতে হবে। যেখানে দেখেন রিভার দেওয়া আছে, রিভারে গিয়ার শিফট করে তারপরে আস্তে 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 ক্লাচ ছাড়তে হবে, অ্যাক্সেলারেটর চাপতে হবে, ক্লাচ ছাড়তে হবে, ক্লাচ ছাড়তে হবে এবং এবং আমাকে লুকিং ফলো করতে হবে। যদি আমি লুকিং ফলো না করি তাহলে আমার হয়তো পিছনে কিছুর সাথে বেজে যেতে পারে, ঠিক আছে। এবং এবং বাঁ দিকে লুকিংয়ে ফলো করতে হবে। বিশেষ করে আমরা যদি ম্যানুয়াল গাড়ি চালানোটা একদম এক মানে অ্যাকচুয়ালি শিখতে পারি তাহলে আমাদের সব কিছু অ্যাকুরেট, মানে সব গাড়ি চালাতে পারবো, ঠিক আছে। ম্যানুয়াল গাড়ি সব কিছুই আপনার একটা গাড়ি চালাতে জানলে সব কিছু চালাতে পারবেন, এটা কোনো সমস্যা না। ম্যানুয়াল গাড়ি কিন্তু চালাতে অনেক মজা ভাই।